আমি আর কি বলবো মা, আপনারা যদি কৃপা না করেন তাহলে তো আমার এই অধমের বদনে বলা সম্ভব নয়। তাই ভক্তিমতী মায়েরা, আপনারা সবাই আশীর্বাদ করবেন, কৃপা করবেন। যতটুকু ভগবান বলায় ততটুকুই বলবো। তাই মায়েরা, এখন যে লীলা আস্বাদনের বিষয়, কিছুক্ষণ আগে আপনারা আস্বাদন করলেন, সেটা লীলা কি ছিল মা? কি লীলা আস্বাদন করছিলেন একটু আগে? কি গো বাবা, কি লীলা আস্বাদন করছিলেন?
মনে নাই।
কি ছিল সেটা?
মনে নাই।
কি লীলা ছিল বাবা, ভুলে গেছেন? একটু আগেই ভগবান গৌর হরি কি করেছিলেন? সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনামের খেলা শেষ করে ঘরে ফিরছিলেন বেলি অবসান কালে, বুঝতে পারছেন? আর বৃন্দাবনে আজকে সেই কথা আমরা আস্বাদন করব। তাই দেখুন, কিছুক্ষণ আগে যে লীলা আস্বাদন করলেন সেটি ছিল ভগবানের উত্তরাগোষ্ঠ লীলা। উত্তরাগোষ্ঠ কাহাকে বলে মা? হ্যাঁ, ভুলে গেছেন? উত্তরাগোষ্ঠ কাহাকে বলে? এই উত্তরাগোষ্ঠকে আবার ফেরত গোষ্ঠ বলা হয়, ফেরত যাওয়া। প্রথম পালিতে আমি গিয়েছিলাম গমন গোষ্ঠ, অর্থাৎ গমন করা। এখন তারপরে লীলা আস্বাদনের বিষয় ছিল উত্তরাগোষ্ঠ, অর্থাৎ ফেরত আসা।
রাধে রাধে।
বাবা, আমাদের আসার পালা কিন্তু শেষ, তাই না বাবা? আরো আসার আছে আমাদের? না, এসেছি আমরা, এবার ফেরত যাওয়ার পালা। তো ফেরত চলে গিয়েছে, তাই না? এবার ফেরত যাওয়া, যেদিন ভগবান তার হাতের বাঁশিটিতে মা সকলেরই নিজ নিজ নাম ধরে ডাকবে, সেদিন আমরা পাঁচতলায় থাকি বা দশতলায় থাকি আর গাছতলাতেই থাকি না কেন ভাই, যে যেখানেই থাকি, যেদিন তার ডাক আসবে সেদিন সকলকেই কিন্তু সেই আপন ঘরের সন্ধানে ফিরে যেতে হবে। কি গো মা, থাকার জন্য এসেছি মা? যেদিন তার ডাক আসবে সেদিন মা সকলকেই যেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম।
হরিবল, হরিবল।
তাই ভক্তিমতী মায়েরা, যেদিন মরে যাব বাবা, সেদিন রাখবে কোথায় গো? কোথায় নামিয়ে দেবে? তুলসী।